আসসালামু আলাইকুম, মোহাম্মদ রেজাউল ইসলাম, Instructor, Civil and Architecture Technology। Saik পলিটেকনিকে 24তম ব্যাচে ডিপ্লোমা ইন আর্কিটেকচার টেকনোলজিতে ভর্তি চলছে। 2030 সালের মধ্যে দেশের মোট বিনিয়োগ নির্ধারণ করা হয়েছে 100 বিলিয়ন মার্কিন ডলার, যার মধ্যে আর্কিটেকচার ও সিভিল ইঞ্জিনিয়ারিং সেক্টরের বাজার মূল্য প্রায় 50 বিলিয়ন মার্কিন ডলার বা তারও বেশি হতে পারে। 2030 সালের মধ্যে বাংলাদেশে আর্কিটেকচার টেকনোলজিতে 30 থেকে 1 লক্ষ মার্কিন ডলার বছরে আয় করবে বলে ধারণা করা হচ্ছে। তাই নিঃসন্দেহে এই সময়ে সর্বোচ্চ চাহিদা সম্পন্ন ডিপার্টমেন্ট হচ্ছে আর্কিটেকচার ডিপার্টমেন্ট, যা তোমাকে উন্নত ক্যারিয়ারের পাশাপাশি আকর্ষণীয় বেতনে চাকরির সুযোগ প্রদান করবে। কেন সাইক পলিটেকনিককে বেছে নেবেন? কারণ আমাদের রয়েছে সুদক্ষ ও অভিজ্ঞ শিক্ষক প্যানেল, অত্যাধুনিক ল্যাব, হাতে ধরে ড্রয়িং, ডিজাইন এবং বাস্তবিক জ্ঞান প্রদান, নিয়মিত ইন্ডাস্ট্রি ভিজিট এবং জব প্লেসমেন্ট সেলের মাধ্যমে শতভাগ জবের নিশ্চয়তা। তাই দেরি না করে আজই আপনার আসনটি আর্কিটেকচার টেকনোলজিতে নিশ্চিত করুন।